সব থেকে মূল্যবান জায়গা, পৃথিবীর উত্তম জায়গা, সে জায়গাটার নাম হইল মসজিদ। কিন্তু আমরা মুসলমানেরা মসজিদকে বাদ দিয়ে বাজারকে প্রাধান্য দিই আমরা বেশি। আজকে দুটো কথা আপনাদেরকে শোনাই বক্তব্য শুরুতে। আজকে ভারতবর্ষের জমিনে মুসলমানদের বড় দুর্দিন। মুসলমানরা খুব শোচনীয়, খুব কষ্টের মাধ্যমে মুসলমানরা আছে। মুসলমানদের এতটাই দুর্দিন যা বিগত মুসলমানদের এতটা দুর্দিন ছিল না। আজকে আপনাদেরকে শোনাই, মুসলমানদের বিরুদ্ধে একের পর এক কেস। গোটা ভারতবর্ষে মুসলমানদের বিরুদ্ধে 87টা এ পর্যন্ত কেস হয়েছে। কিসের জন্য কেসটা হলো? খামাখায় কেস হয়েছে, কোনো ধারা নাই, কোনো কিচ্ছু নাই মুসলমানদের বিরুদ্ধে। তারপরে আলহামদুলিল্লাহ আলেম ওলামাদের তত্ত্বাবধানে, তাদের মেহনতে 87টা কেসের মধ্যে 47টা কেস অলরেডি মাফ হয়ে গেছে। বলুন আলহামদুলিল্লাহ। এটা সুপ্রিম কোর্ট এ রায় দিয়েছে। তারপরে ওদের টনক লড়েছে বাবা। এই 87টা কেসের মধ্যে কি ছিল আপনারা একটু বললে বুঝতে পারবেন। ভারতবর্ষ থেকে সর্বপ্রথম সরকারি প্লাস বেসরকারি মাদ্রাসাকে বন্ধ করে দিতে হবে। সরকারি, এই তোমাদের এটার জন্য কিন্তু ডিস্টার্ব হয়েছে, ওখানে কাউকে তো দেখতে পাচ্ছি না আমি, ওখানে হয়েছে না? তো আমাদের মাদ্রাসা সরকারি বেসরকারি বন্ধ করে দিতে হবে, এটা হলো তাদের মেন টার্গেট। কিন্তু মাদ্রাসাগুলো বন্ধ হয়ে গেলে মুসলমানদের অস্তিত্ব হারিয়ে যাবে, মুসলমানদের সব শেষ হয়ে যাবে। এখনো পর্যন্ত মাদ্রাসা বেঁচে আছে বলেই মুসলমান বেঁচে আছে, মুসলমানের অস্তিত্ব বেঁচে আছে, মুসলমানদের ধর্ম কর্ম বেঁচে আছে। যেই দিন শুনবেন মাদ্রাসা নেই, প্রতিটি মানুষ সেদিন মূর্তি পূজারী বেঈমান হয়ে মারা যাবে, সেদিন আর আল্লাহ বলনেওয়ালা কেউ থাকবে না। তোদের মেন টার্গেট সেটা হলো মাদ্রাসা বন্ধ করতে হবে। তারপরেও সরকার যখন, সুপ্রিম কোর্ট যখন আইন দিয়ে বলে দিল যে না, ভারতবর্ষ বৈধ মাদ্রাসা, যত মাদ্রাসা আছে সমস্ত মাদ্রাসা চলবে, ক্ষমতা নাই কারো বন্ধ করে দিতে পারে। বলুন আলহামদুলিল্লাহ। এটা সুপ্রিম কোর্ট বলেছে। তারপরে মসজিদ আমাদের এক এক করে দেখলেন, তারা জবরদস্তি জুলুম করে অত্যাচার করে তারা নিয়ে নিচ্ছে বাবা। কিন্তু কথা হলো এই, ওগো মুসলমান দরদি ভাই, আমি বক্তব্যতে আছি, পরে কথা বলবো। তো আমি আপনাদেরকে বলি, মসজিদগুলাকে, এই তো গত মঙ্গলবারের দিন একটা মসজিদ, মসজিদে নূর, দিল্লি উত্তরপ্রদেশ, high court supreme court কোনো রায় নেই, ওরা জবরদস্তি জবরদখল করে 500 মিটারকে ব্যারিকেড করে 25,000 মুসলমানদের আটকে রেখে পুলিশ প্রশাসন দিয়ে মসজিদে নূর 179 বছর বয়স, সে মসজিদটাকে তারা ভেঙে দিল। খালি ওটাই নয়, গত শুক্রবারের দিন, গত শুক্রবার বলতে গেলে গত পরশু দিন নাকি, মসজিদে সম্ভালে আজান দিচ্ছিলেন ইমাম সাহেব, 2.5 মিনিটের আজান, সে তাকে উঠিয়ে নিয়ে গিয়ে তার বিরুদ্ধে কেস করে 2.5 লক্ষ টাকা জরিমানা করেছে। ভারতবর্ষের মাটিতে আজকে আমাদের দেশের যারা বাংলাদেশকে নিয়ে মাথা ঘামিয়ে বলছে যে বাংলাদেশের সংখ্যালঘুরা সুরক্ষিত নয়, আরে তোর ভারতবর্ষের মুসলমানরাই যারা সংখ্যালঘু তারাই তো সুরক্ষিত নয়। কোন দেশে কি হলো? হ্যাঁ, কিন্তু ইসলাম তো শান্তি চায়। ইসলাম কোনো জাতিকে কে যুদ্ধ করবে, জাহাদ করবে, লড়াই করবে, এটা ইসলাম কোনোদিন চায় না, সমর্থন করে না। আজ আমি একটা একটা করে আপনাদেরকে শোনাবো, একটু বসুন।